উনিশশো সাতান্ন সালের ভারতে একটি ছোট গ্রাম শান্তি ও স্বাভাবিক জীবনের স্বপ্ন দেখছিল। কিন্তু সেই স্বপ্ন ধ্বংস হয়ে গেল যখন একটি ভয়ঙ্কর চিতোরা বাঘ গ্রামের আশেপাশে দেখা দিল। বাঘটি ছিল কেবল শক্তিশালী নয়, বরং অত্যন্ত ধূর্ত ও নিষ্ঠুর। তার ভয়ঙ্কর কাণ্ডে এক সপ্তাহে ত্রিশটির বেশি গ্রামবাসীর প্রাণ ছিনিয়ে নিয়েছে। গ্রামের মানুষরা রাতের অন্ধকারে ঘর থেকে বের হতে সাহস পেত না। বাতাসে কেবল গর্জনের আওয়াজ, গাছের মধ্যে লাফানো পাতা এবং নীরব আতঙ্ক। কেউই জানত না পরের মুহূর্তে বাঘ তাদের জীবনে প্রবেশ করবে। এই ভয়ঙ্কর অবস্থায় গ্রামের লোকেরা সাহায্যের জন্য চিৎকার করতে লাগল। এই ভয়ঙ্কর বাঘকে ধরার দায়িত্ব গ্রহণ করলেন jim করবেট, যিনি তখনকার সময়ের সেরা বাঘ শিকারী এবং সংরক্ষণবিদ। সাদা শার্ট, ধূসর প্যান্ট এবং হাতে রাইফেল, করবেট ধীরে ধীরে বনভূমির গভীরে ঢুকলেন। তার চোখে দৃঢ়তা, কান শোনাচ্ছিল প্রতিটি কুকড়ে পড়া পাতা, প্রতিটি নীরব ফিসফিস। বাঘটি ছিল কৌশলী ও অভিজ্ঞ। একটি ফাঁদে ঢুকে পড়ার আগে বাঘটি বহুবার ফাঁদ এড়িয়ে গেছে। করবেট জানতেন, এক ভুল মানে মৃত্যুর প্রান্তে পৌঁছনো। তিনি বনভূমিতে রাত দিন অবস্থান করতেন, বাঘের পদচারণা লক্ষ্য করতেন, স্থানীয়দের সাহায্য নিয়ে ফাঁদ তৈরি করতেন। এক সপ্তাহ পার হলেও বাঘ সহজে ফাঁদে পড়ল না। করবেট ধৈর্য হারাননি। তিনি বুঝতে পেরেছিলেন, বাঘটি যখন ক্ষুধার্ত বা ক্লান্ত হবে, তখনই সুযোগ থাকবে। প্রতিটি ট্র্যাক, প্রতিটি ছায়া, প্রতিটি শব্দ তার কৌশল তৈরি করতে সাহায্য করছিল। অবশেষে এক চাঁদনি রাত, বনভূমির মধ্যে কুয়াশার ঘেরা পথ, গাছের ছায়া যেন জীবন্ত। বাঘটি একটি বিশেষ ফাঁদে প্রবেশ করল। হঠাৎ বাঘটি ঝাঁপ দিল। করবেট নিশানায় স্থির, তার হাত কাঁপল না। এক নিখুঁত গুলিতে বাঘ স্থবির হয়ে গেল। বন থমকে গেল, সমস্ত প্রাণীর ধ্বনিও যেন স্তব্ধ হয়ে গেল। গ্রামবাসীরা স্বস্তির নিঃশ্বাস নিল। সেই ভয়ঙ্কর প্রাণী আর কারো ক্ষতি করতে পারবে না। jim করবেট শুধু বাঘ শিকার করেননি, তিনি গ্রামবাসীর জীবন বাঁচিয়েছেন। সেই দিন থেকেই তার নাম হয়ে উঠল এক কিংবদন্তি শিকারী, যিনি সাহস, ধৈর্য ও কৌশলের মেলবন্ধনে বাঘকে পরাজিত করেছেন। এই কাহিনী শুধু বাঘ শিকার নয়, বরং মানুষের সাহস, বুদ্ধি এবং প্রকৃতির সঙ্গে সংবেদনশীলতার গল্প।